Keya Seth The Wall AmiShaktiAmiDurga, powered by Cradle Fertility Centre এবং Rupnagar group of companies, outdoor partner Creative Media Services. শহরের ব্যস্ত পথঘাট, দামি স্কুল, কোচিং ক্লাসের বাইরে এ এক সম্পূর্ণ অন্য জীবন। এখানে রোজ সকালে বসে পাঠশালা। প্রতিদিন জড়ো হয় এক রাশ কচিকাঁচা উৎসুক মুখ। দিদিমণির কাছে পড়তে বসার সময় হয়ে এলো যে। খোলা আকাশের নিচে গাছপালা, জঙ্গলের ঝোপঝাড়কে সাক্ষী রেখে জমে ওঠে স্কুল। সেই স্কুলের দিদিমণি বলুন বা হেডমিস্ট্রেস, একজনই। পারুলিয়া গ্রামের ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে রোজ সকালে পড়াতে বসান বৃদ্ধা জ্যোৎস্না সেনগুপ্ত। আসুন আলাপ করি তাঁর সঙ্গে।
আমার নাম হলো জ্যোৎস্না সেনগুপ্ত, পারুলিয়া শ্বশুরবাড়ি। আমার স্বামীর নাম গোপাল সেনগুপ্ত। আমার দুঃখেরই জীবন আমার ছোটোর থেকেই। হ্যাঁ, ছোটোতে মা বাবা ছিল না, তারপরে এখানে এসে স্বামী তো ওই চাকরি করতো না, তো বেকারই ছিল। নেই ছেলে পড়ি আমাদের কোনো রকমের দিন চলতো।
বিয়ে হয়ে পারুলিয়া গ্রামে আসার পর থেকেই গ্রামের ছেলে মেয়েদের পড়াতে শুরু করেছিলেন জ্যোৎস্না। স্বামী গোপাল সেনগুপ্তর সহযোগিতাও ছিল। স্বামী মারা যাওয়ার পর জ্যোৎস্না যখন ভাবছেন গ্রাম ছেড়ে চলে যাবেন, ভরসা জুগিয়েছেন পাড়া প্রতিবেশীরা।
আমার স্বামী সহযোগিতা আমার স্বামী তারপর তো মারা গেলেন স্বামী, আজ 20-22 বছর হলো আমার স্বামী মারা যায়।
তাঁরাই উৎসাহ দিয়েছিলেন যাতে ছেলে পড়ানোর কাজ জ্যোৎস্না চালিয়ে যান।
তখন আমি কী করবো, আমি বললাম যে সকলে বলতে লাগলো তুমি বসে থেকে কী করবে, আমি বলছিলাম আমি ছাড়তে পারবো না এখানে, তাই তুমি ছেলেদিকে নিয়ে থাকো।
দু চারজন করে ছেলেমেয়েরা পড়তে আসতে শুরু করেছিল প্রথমে। আজ সংখ্যাটা অনেক বেশি। এমনকি আজ যে শিশুরা জ্যোৎস্নার কাছে পড়তে আসে, একসময় তাদের বাবা মাকেও পড়িয়েছেন তিনি।
এই যে এই ছেলেরা আসতো পড়তে, তার বাবা মা সকলে আমার কাছে পড়েছে। ঠাকুমা তো কারো দিদিমা, ওইসব বলতো, কারো বড় মা।
কেউ ঠাকুমা ডাকে, কেউ দিদিমা, কেউ বা আবার বড় মা।
আমার দিদিমণিকে খুব ভালো লাগে।
টাকা পয়সার কোনো চাহিদা নেই জ্যোৎস্নার।
যে যা দেয় দেয়, তাতেও আমি কিছু বলি না। হ্যাঁ, যে একবারে আমাকে 100 টাকা দিতে হবে, 150 টাকা, সেও আমি কিছু বলি না। আমাকে যে যেমন পারে তেমনি দেয়।
আজ ৩০ বছর ধরে গ্রামের ছেলে মেয়েদের পড়াচ্ছেন জ্যোৎস্না। যতদিন বাঁচবেন এভাবেই পড়ানো চালিয়ে যাবেন, এমনটাই ইচ্ছে তাঁর।
যতদিন থাকবো ততদিন আমি ছেলে পড়িয়ে যাবো। কী করি বলুন দেখি, না পড়ালে তো আমার দিন চলবে না।
প্রতিকূল পরিস্থিতি রয়েছে অনেক, কিন্তু তা সত্ত্বেও বন্ধ হয় না স্কুল। একদিনে দুবার তিনবার ব্যাচ করেও পড়ান জ্যোৎস্না দেবী।
এখন যে যেমন একসাথে 20-25টা ছেলে আসছে, তখন তো একসাথে অতগুলো ছেলেকে কোথায় বসাবো আমি, তাই দুবার তিনবার করে পড়াই।
মেয়ের বিয়ে দেওয়ার পর এক যা ছাড়া নিজের বলতে কেউ নেই তার।
নিয়ে আমার একটা মেয়ে আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, কোন রকমে দিয়েছি যেমন করে হোক। এখানে একজন আমার যা আছে সে বৃদ্ধ খুব, আমার চেয়েও বয়স বেশি, 85 বছর বয়স তার।
জায়ের সঙ্গেই থাকেন তিনি। বার্ধক্য ভাতা পান সামান্যই। ছেলে মেয়েদের পড়ানোর টানে যান না কোথাও।
সে রেখেছে, বলছে না আমার কাছে থেকো, যাবে কোথায় তুমি? আমিও যেতে পাই না, আমি ওই ছেলেদিকে ছেড়ে দিয়ে যাবো কোথায়, তার জন্য আমি যাই না কোথাও, এখানেই থাকি। সে আমাকে খুব সাহায্য করে, বা কোথাও গেলে সব সময় ডাকবে, জ্যোৎস্না জ্যোৎস্না করে করে। কার বাড়ি দিয়ে যাবে, চলে যাবো চলে যাবো করছো, যেও না কোথাও, এখানেই থাকো, ছেলে পড়াবে আর থাকবে। তা আমি ছেলে পড়াই, ওরও বয়স হয়েছে, একটু সহযোগিতা করে দিই। আর ওই যা যেত তো যা আমাকে একটু ইয়ে করে, ভালোবাসে খুবই।
মানুষের ভালোবাসাই সম্বল জ্যোৎস্নার।
সব পাড়াতে বা পাড়া এখানে বলবে সব বলবে।
সেই ভালোবাসাকে সম্বল করেই এগিয়ে চলেছেন তিনি। দারিদ্র আর যাবতীয় প্রতিকূলতার সামনে নত না হয়ে লেখাপড়ার বীজ ছড়িয়ে দিচ্ছেন কচি কাঁচার মনে।
আমি বলছি 11টা আসতে, ওরা 10টায় চলে এসছে।
সম্মানীয়া জ্যোৎস্না সেনগুপ্তা একটি খুব পপুলার নেম, কারণ এই এলাকার সকলেই জানেন দারিদ্রতাকে ছাপিয়ে উনি বাচ্চাদের যেভাবে শিক্ষাদান করে চলেছেন, অভিভূত।
এই দুর্গাপুজোর মরশুমে আমাদের কাছে তিনি শক্তি, তিনি দুর্গা।